আপনারা দেখছেন 24 TV 2। হ্যাঁ দর্শক বন্ধুগণ, ঠিকই শুনছেন। ত্রিপুরাতে মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা সরাসরি বিজেপি, সিপিএম বা কংগ্রেস বা অন্য রাজনৈতিক দলকে তিনি আক্রমণ করছেন বা কিছুটা কথোপকথন বেশ কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে এটা শোনা যাচ্ছিল। তিনি পাহাড়ের রাজনীতিক অর্থাৎ পাহাড়ের জনজাতি ভোটারদেরকে ক্রমশ তিনি এগিয়ে নিয়ে যাওয়ার একটা বার্তা নিজে থেকেই তিনি একটা হেভিওয়েট নেতা বলেই মনে করছেন। তবে স্পষ্ট, তবে এই বিষয়ে বিজেপির একাধিক নেতা বা কোনো বিরোধী রাজনৈতিক দলের নেতারা একটা কথাও কিন্তু উত্তর দেয়নি। তো সেই সুদীপ রায় বর্মন বলুন বা জিতেন্দ্র চৌধুরী সিপিএমের বলুন বা ডক্টর মানিক সাহা মুখ্যমন্ত্রী, তারাদেরও মুখ থেকে কিন্তু একটা বাক্য শোনা যায়নি। তবে জনজাতি ভোটাররা বলাই যেতে পারে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে রীতিমতো আছে, এটাই বাস্তবে বলছে রাজনৈতিক মহল। কেন আমরা এই কথা বলছি? প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে থাকার একটা কারণ, আসলে তিনি যে কথাটি বলেন সেই কথাটাই শোনেন, যেই কথা হোক, সেই সত্য হোক মিথ্যা হোক, সেই চাকরির প্রলোভন হোক বা কিছু বললেই কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মার সেই জনজাতি ভোটার বা ট্রাইবেল অংশের ছাত্র যুব তারা কিন্তু রীতিমতো কথা শোনে। এবার 24 TV 2 আপনাদের সঙ্গে যে কথোপকথন আলোচনা করছি এবং সেটাই রাজ্য রাজনীতির যে বিষয় সেটা নিয়ে আমরা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত সেটাই নিয়ে আমরা আলোচনা করেছি। তবে হ্যাঁ, বাস্তবে এটাই ছিল আমাদের 24 TV 2 channel. Subscribe করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।